JINIA's টুকিটাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে BENGAL FUSION-এ স্বাগত জানাই। ছোট্ট সমস্যা ছোট্ট সমাধান। আজকের আমার বিষয় হলো জামা কাপড়ে যদি চা কফির দাগ লেগে যায় তাহলে সেটা তুলবে কিভাবে। অনেক সময় আমাদের চা কফি খাওয়ার সময় অসাবধান বশতই জামা কাপড়ের ওপরে চা বা কফি ছলকে পড়ে যায়, অথবা ধরো আমরা নিয়ে যাচ্ছি সেই সময় একটু অসাবধান হয়ে গেলেই কিন্তু সেটা পড়ে যায়। গায়ে পড়ার ক্ষেত্রে সেটা জামা কাপড়ের ওপরে পড়ে, আমরা পড়ি মহা বিপদে, কি করব ভেবে উঠতে পারি না যে এই দাগটা তুলব কিভাবে। সেটারও সমাধানের রাস্তা আমি তোমাদের শোনাচ্ছি। প্রথমে যে জায়গায় তোমার এই দাগটা লেগে গেছে সেখানে সাবান জল দিয়ে ধুয়ে নাও। তোমরা যে সাবান ব্যবহার করো সেই সাবান দিয়ে ধুয়ে নাও। তারপরে দেখো দাগটা তো যথারীতি উঠছে না, এবার কি করবে? এবারে সেই জায়গাটা যেখানে দাগটা লাগলো সেটা নিয়ে একটু গ্লিসারিনের মধ্যে ভিজিয়ে রাখো, কিছুক্ষণ ভিজিয়ে রাখো, তারপর তুলে নাও। তুলে নিয়ে ওই যে কাপড়টা তুমি নুন জলের মধ্যে ধুয়ে নাও। তারপর দেখো একদমই চা বা কফির দাগটা কিন্তু থাকছে না, তোমার বোঝাই যাবে না সেই জামা কাপড়ে চা বা কফির দাগ হয়েছিল। কেমন লাগলো বন্ধুরা আমার এই টুকিটাকিটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের মতামত জানিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল করো না। অপেক্ষা করো পরের আরেকটা টুকিটাকির জন্য। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।